বন্ধুরা, রাজ্যের পার্শ্ব শিক্ষকদের জন্য আজকের স্পেশাল প্রতিবেদন। আজকে যে বিষয় নিয়ে আমরা আমাদের এই ভিডিও বা এই প্রতিবেদন নিয়ে এসেছি, ওয়ান অ্যান্ড অনলি রাজ্যের প্যারা টিচার্স যারা রয়েছেন, যাদের টেট কোয়ালিফাই করলে 10%-এর রিজার্ভেশন রয়েছে পশ্চিমবাংলার প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক নিয়োগে। বন্ধুরা, সুপ্রিম কোর্ট থেকে এই মুহূর্তে অত্যন্ত বড় একটা আপডেট এসেছে এবং নবান্নের ইনসাইডার রিপোর্টও আমাদের কাছে এসেছে এবং আমরা মনে করলাম এই খবরটা আপনাদের জানানো দরকার। এই নিয়ে অলরেডি একটা প্রতিবেদন আজ থেকে আমরা 7 দিন আগে করেছিলাম, আপনাদেরকে অলরেডি একটা আগাম বার্তা, অ্যাডভান্স বার্তা আমরা জানিয়েছিলাম। আর যে খবরটা আজ থেকে 7 দিন আগে আমরা জানিয়েছিলাম, দেখুন আজকে সেটাই ঘটতে চলেছে পশ্চিমবাংলায়। নবান্ন থেকে যে আপডেট উঠে এসছে, শুধু আমাদের চ্যানেলে নয়, রাজ্যের সমস্ত মিডিয়া হাউস এই খবরটাকে কভারেজ করেছে। আপনারা সকলেই জানেন, 1 সেপ্টেম্বর সুপ্রিম কোর্ট থেকে একটা ঐতিহাসিক নির্দেশ দিয়েছিলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা, যেখানে তারা পরিষ্কারভাবে বলেছিলেন যে ভাই, প্রাথমিক এবং উচ্চ প্রাথমিকে যদি শিক্ষকতা করতে হয় তাহলে টেট কোয়ালিফাই করতে হবে। এই অর্ডারটা আশা করি আপনারাও শুনেছেন। আর এই অর্ডার সামনে আসার পরেই রাতের ঘুম উড়ে গেছে পশ্চিমবাংলার শিক্ষকদের, এবং শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা দেশ জুড়ে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের ঘুম উড়ে গেছে, যারা টেট কোয়ালিফাই করেনি বা যারা উইদাউট টেট পাস করে বর্তমানে শিক্ষকতা করছেন, বা যারা এমন সময় নিয়োগ হয়েছিলেন যখন টেটের ব্যাপারই ছিল না। আজকের ডেটে এই ধরনের একটা নির্দেশ এসছে, যে নির্দেশ নিয়ে সারা দেশ তোলপাড়। একাধিক রাজ্য সুপ্রিম কোর্টে যে রায় দিয়েছে সেই রায়টাকে পুনর্বিবেচনা করার জন্য মামলা ফাইল করেছে। পশ্চিমবঙ্গের স্ট্যাটাস কি, পশ্চিমবঙ্গ সরকারের আপডেট কি, এবং পশ্চিমবঙ্গের এই মুহূর্তে কি সিনারিও চলছে এবং এই মুহূর্তে প্যারা টিচাররা কীভাবে এখানে ঢুকে গেলেন, বন্ধুরা এই জন্যই আজকের এই প্রতিবেদনটা ভেরি ইম্পর্টেন্ট প্যারা টিচারদের জন্য। দেখুন, বিষয় হচ্ছে আপনারা সকলেই জানেন, প্রাইমারিতে যারা এখনও পর্যন্ত যে দু চারটা টেট পশ্চিমবাংলায় হয়েছে 2014, 17, 22, 23, যে 3-4টা টেট হয়েছে, এই টেটগুলোর মধ্যে প্রাথমিক টেটের কথা বলছি আমরা, এবং তার সঙ্গে আপার টেটও আপনারা মিলিয়ে নিতে পারেন। যে অর্ডার রয়েছে পশ্চিমবঙ্গ সরকার বা যে পরিষেবা দিয়ে রেখেছে রাজ্য প্যারাটিচারদের জন্য, যে টেট যদি তুমি কোয়ালিফাই করো তাহলে তোমার জেলার জন্য 10% রিজার্ভেশন আমার রাখা আছে। সমস্ত প্যারাটিচাররা 10% রিজার্ভেশন ঢুকে গেছে। তো আপার প্রাইমারিতে যারা টেট পাস করে বসে আছেন, অনেকে প্রশ্ন করতেই পারেন যে আমরা তো পাস করেছি, কিছুই হয়নি, তো আপার প্রাইমারি নিয়োগেই হয়নি, তো 10%-এর পরিষেবা পাবেন কোথায়? নিয়োগ যদি হতো আপনারাও ঢুকে যেতেন। তো এই সিচুয়েশনে দাঁড়িয়ে প্যারাটিচারদের টেট পাস করাটা একটা চাবিকাঠি, পার্মানেন্ট হওয়ার বা স্থায়ীকরণের একটা চাবিকাঠি, যেটা রাজ্য সরকার দিয়ে রেখেছে। আজকে দেখুন এত আন্দোলন চলছে, এত দাবি আদায়ের চেষ্টা চলছে, দাবি পূরণের বিভিন্নভাবে সরকারকে জানানো হচ্ছে। আপনারা সাপোজ মনে করুন কালকে যদি মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে প্রেস কনফারেন্স করেন এবং পরিষ্কারভাবে তিনি যদি জানান যে আমার রাজ্যে 40,000 প্যারাটিচার যারা আছেন, আপনাদের আমি বেতন কাঠামো, grade pay with payment, salary structure, 1/3/2024-এর নিরিখে বেতন ভাতা বাড়ানো বা 5,000 10,000 টাকা বেতন বাড়ানো, এই সমস্ত মানে ছোটোখাটো দাবি পূরণ নয়, আমি আপনাদের সরাসরি স্থায়ীকরণ করব, সরাসরি পার্মানেন্ট করব। আপনাদের তো সকলের ট্রেনিং কমপ্লিট করা আছে, আপনারা টেট পরীক্ষা আমরা নিচ্ছি, প্রতি বছর টেট হচ্ছে, আপনারা এই বছরের যে টেট হচ্ছে বা হবে সেই টেটে আপনারা সকলে পাস করে আসুন, আপনাদের সকলকে আমরা একসঙ্গে পার্মানেন্ট করে দেবো। আচ্ছা সাপোজ মনে করুন এই ধরনের যদি ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর এই অফার যদি পার্শ্ব শিক্ষকদের দেওয়া হয় যে আপনারা টেট পাস করে আসুন, আমরা একসঙ্গে সকলকে পার্মানেন্ট করে দেবো, কি মনে হয় কতজন পাস করবে? 40,000 পাস করতে পারবে? টেট কোয়ালিফাই করার ক্ষমতা আছে 40,000-এর বর্তমান যে স্ট্যাটাস? বন্ধুরা, লাস্ট যে টেট হয়েছে, কিছুদিন আগে যে টেটের রেজাল্ট হয়েছে, আপনারা দেখেছেন লক্ষ লক্ষ ক্যান্ডিডেট পরীক্ষার্থী মাত্র রাজ্য সরকারের যে হিসাব 6,500 পাস করেছে। বহু প্যারাটিচার টেট পরীক্ষা দিয়েছিলেন, পাস করতে পারেনি। এই ধরনের যদি অফার রাজ্যের পক্ষ থেকে দেওয়া হয়, প্যারাটিচারদের আর কোনো জায়গা থাকবে না, না রাস্তায় নামার জায়গা থাকবে, না দাবি মানে আদার্স কোনো প্ল্যাটফর্মে গিয়ে সরকারকে রিকোয়েস্ট করার জায়গা থাকবে। সরকার যদি পরিষ্কার বলে আমরা একদম পার্মানেন্ট করবো, তো আপনারা টেট কোয়ালিফাই করে আসুন, নাহলে এইভাবে 10,000-এ থাকবে, ওর আর কোনো বলার জায়গা থাকবে না টিচারদের। বর্তমানে সেম রয়েছে, শুধু ঘোষণা করেনি মুখ্যমন্ত্রী, প্রাথমিকে যারা পাস করেছে সবাই ঢুকে গেছে। তো যে সিচুয়েশন বন্ধুরা, আজকের এই পুরো প্রতিবেদনের যে ঘটনা বা পুরো বিষয় যদি মন দিয়ে একটু অ্যানালাইসিস করেন, বর্তমানে পশ্চিমবাংলায় 90,000 শিক্ষক শিক্ষিকা টেট কোয়ালিফাই করেনি যারা কর্মরত রয়েছেন, পার্মানেন্টের কথা বলছি আমরা। রাজ্য সরকারের পক্ষ থেকে যা রিপোর্ট আসছে, রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যেতে চলেছে রায় পুনর্বিবেচনা করার আবেদন নিয়ে, এবং সেই সঙ্গে যে রিপোর্ট আসছে তাতে রাজ্য সরকার অলরেডি টেট নেওয়ারও একটা প্রস্তুতি শুরু করে দিয়েছে। এই শিক্ষকদের একটা টেট নেওয়ার অলরেডি প্রিপ্ল্যান রাজ্য সরকারের শিক্ষা দপ্তর অলরেডি শুরু করে দিয়েছে। কালী পুজোর পরেই সুপ্রিম কোর্টে মামলা ফাইল হচ্ছে। যদি রায় মডিফিকেশন হয় সুপ্রিম কোর্টে তাহলে তো কোনো ব্যাপারই নেই, কিন্তু যদি রায় মডিফিকেশন না হয় তাহলে টেট পাস করতে হবে শিক্ষকদের। আর একটা কথা ভালো করে শুনে রাখুন, বর্তমানে কর্মরত যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন, রেগুলারদের কথা বলছি, তারা টেট পাস করার মতো যে ধরনের টেট পরীক্ষা হচ্ছে, অর্থাৎ রেগুলার টেট যেমন হচ্ছে সেই ধরনের টেট যদি হয়, শিক্ষকরা 90,000-এর মধ্যে 2,000ও পাস করতে পারবে না।
তো সেক্ষেত্রে শিক্ষকদের যদি চাকরি বহাল রাখতে হয় রাজ্যকে, একটাই অপশন রাজ্যের কাছে, ডিপার্টমেন্টাল টেট করা। ডিপার্টমেন্টাল টেট যেখানে প্রশ্নপত্র থাকবে সহজ, এবং রাজ্য সরকার চাইলে সব কিছুই করতে পারে। যেভাবে 2 বছরের ডিএলএড ট্রেনিং করিয়েছে, যেভাবে ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের ডিএলএড পরীক্ষায় পাশও করানো হয়েছে, তো সেইভাবে রাজ্য সরকার যদি চায় অনায়াসে টেট পরীক্ষায় পাশ করিয়ে দিতেই পারে 90,000কে। তো এই সুযোগে যদি প্যারা টিচাররাও টেট কোয়ালিফাই করে থাকেন, বা প্যারা টিচারদের একাংশ এখানে যদি টেট কোয়ালিফাই হয়ে যায় বা করার একটা জায়গা পান ডিপার্টমেন্টাল রাস্তায়, সেক্ষেত্রে আগামী দিনে পশ্চিমবঙ্গের পার্শ্ব শিক্ষকদের স্থায়ীকরণের একটা জায়গা তৈরি হয়ে যাবে। আপনাদের এই ভিডিও আজকে আমরা বানিয়ে রাখলাম, এই ভিডিওটা লিঙ্কটা ভালো জায়গায় সেভ করে রাখবেন। আজ থেকে 3 বছর, 4 বছর, 5 বছর পরে যদি এই ঘটনাগুলো ঘটে, এই ভিডিও লিঙ্কটা আপনারা সেভ করে রাখবেন ভালো জায়গাতে, সেই সময় আমাদের কথাটা মেলাবেন। আজকে হয়তো আমাদের কথার সঙ্গে অনেকে একমত নাও হতে পারে। আর যদি সুপ্রিম কোর্ট রায় পুনর্বিবেচনার যে মামলা একাধিক রাজ্য থেকে এসছে, যদি এই টেটের পুরো রায়টাকেই খারিজ করে দেয়, তাহলে সবথেকে বড় যদি ক্ষতি কারো হয় প্যারা টিচারদের হবে বন্ধুরা। প্যারা টিচারদের ক্ষতি হবে যদি টেটের রায় যদি বিফলে চলে যায়। আমাদের প্রেডিকশন, টেট পরীক্ষা যদি হয়, রাজ্য সরকারের ডিপার্টমেন্টাল টেট যদি নিতে বাধ্য হয়, যেভাবে ট্রেনিং করানো হয়েছিল একাধারে একইভাবে যদি টেটের এই ডিপার্টমেন্টাল টেট রাজ্য সরকার করে, সুপ্রিম কোর্টে যদি রায় বহাল রাখে, আর এই ফাঁকে যদি প্যারা টিচাররা পাস করে বেরিয়ে যেতে পারে, আগামী দিনে 10% রিজার্ভেশন তো আছেই, 10% তো ধরে রাখুন প্রতি বছর বেরিয়ে যাবে। সাপোজ মনে করুন লাস্ট যে নিয়োগ হয়েছে পশ্চিমবাংলায়, প্রাইমারির এক্সাম্পল দিচ্ছি আমরা, যদি 10,000 শিক্ষক নিয়োগ হয়েছে পশ্চিমবাংলায়, 10,000-এর 10% বুঝতেই পারছেন কত হচ্ছে। সেই 10%টাও প্যারা টিচাররা ফুলফিল করতে পারেনি, কারণ সেই সংখ্যক প্যারা টিচার পাশেই করতে পারেনি। প্রত্যেকটা জেলায় প্যারাদের কোটাতে আদার্স পাবলিক ঢুকে গেছে। আমরা একটা জেলার এক্সাম্পল দিচ্ছি বন্ধুরা, 2014 সালের টেট। 2014 সালের টেটে পুরুলিয়া জেলায় 1800 ভ্যাকেন্সি ছিল শুধুমাত্র প্যারাদের জন্য, 1800 কোটা ছিল 10%-এর নিরিখে। এখনও সেই অর্ডার রয়েছে শিক্ষা দপ্তরের সাইটে। 1800 পাস করেছিলেন জানেন কতজনা? 32 জনা। 1800 কোটা 32 জনা পাস করেছিলেন। অর্থাৎ বুঝতেই পারছেন বাকি 1700 প্লাস যে কোটা সেটা ফালতু চলে যায়। তো সাপোজ ধরে রাখুন যদি সকলেই টেট পাস থাকে, তো এই যে ভ্যাকেন্সিগুলো যখন বার হবে, 1800 কোনো জেলায়, 1000 কোনো জেলায়, প্রতি জেলাতে 1000-1200 করেছিল, প্রত্যেকটা জেলাতে মনে করুন যদি 1000-এর গড়েই প্যারা টিচার ঢুকে যায়, আগামী দিনে প্যারা টিচারদের জন্য রাস্তা কিন্তু খুব ভালো হতে চলেছে যদি এই রায় বহাল থাকে। বাকি আপনাদের মতামত লিখে জানাবেন, কারণ আপনাদের মধ্যেও বিজ্ঞ, প্রাজ্ঞ, অভিজ্ঞ এবং বিচক্ষণ আতেল কমি নেই, প্রচুর রয়েছে, বুদ্ধির অভাব নেই কারো।